শোনা মানে কি কাটছো তুমি?
এই তোমার শুকনো শুকনো গাজর।
তুমি যদি রান্না না করে ফেলে রাখো শুকাবে না তো কি হবে? টাটকা থাকবে?
রান্না কত কত কি রান্না করবো, এদিকে খেতে পারছো না, পেট ব্যথা এই সেই,
তা আমি খেতে পারছি না তো তোমাদের কি? তোমরা রান্না করে খাবে
সেটাই। হুম, আর গাজর আমার রোজ রোজ তারপরে ভাল লাগে নাকি? তুমি নিয়ে আসবে একসঙ্গে এক কিলো গাজর বিট, রোজ রোজ কোনো জিনিসই ভাল লাগে না।
তাই না? রোজ রোজ মোটে বানিয়ে না, সপ্তাহে একদিন হয়তো নিয়ে এসেছিলাম।
হুম, সপ্তাহে একদিন এসে এক কেজি, এক কেজি অত খাওয়া যায় নাকি?
যাও আর আনবো না, যাও তো, অত কথা শোনাতে গাজর ফাজর আনবোই না, ভাগো।
বন্ধ করে দেওয়া, বাঁচলাম আমি।
হ্যাঁ
আবার বাবু ভাজা খাবেন, তরকারি আবার অত ভালোবাসেন না,
বেশি ভাজাভুজি করো না আজকে।
কিছু করার নেই।
সদ
এইটাও ভাজা হবে, লতিও ভাজা হবে।
আর লতিও ভাজবে না।
লতিগুলো কি মোটা মোটা এবারে এনেছো, বেশ লাগছে। কালকে রাতে ছাড়িয়ে রেখেছিলাম, তো এটা দেখো ভাপানো হয়ে গেছে কিন্তু, দেখছো একদম সিদ্ধ।
হুম, তাহলে কি এটাকে কেটে মাঝখানে রোগা করে দাও, মোটা হয়ে গেছে
না, মোটাটাই তো ভালো লাগে খেতে।
না? তুমি যেমন বললে মোটা মোটা এনেছি, তাই তুমি মাঝখান দিয়ে কেটে রোগা করে দাও।
আমি তো বলেছিলামই তোমাকে মোটা মোটা আনতে,
আরও মোটা আছে আনবো?
না আর মোটা আনতে হবে না।
তাহলে এখন থেকে আর বন্ধ, আবার আনবো না।
এখন আবার কিছুদিন রিলিফ দাও, তারপর আবার দেখা যাবে।
হুম, তাহলে এখন কি করবা রান্না?
এই তো গাজর কটা ছিল কাটলাম, আলু দিয়ে ভাজবো, লতি করবো।
গাজর, গাজর দিয়ে আলু ভাজবা?
আর মাছ এনেছো, তো কী মাছ এনেছো বন্ধুদেরকে দেখাবো। এই আলুটা কেটে নিই, এই কেটে কুটে ভাত হয়ে গেছে ওইদিকে। এবার এগুলো বসাবো একধারে, আবার মাছটাও ধুতে হবে।
তাহলে তুমি কেটে নাও, ঠিক আছে?
হয়েই গেছে কাটা।
মাফ করে দিই।
হ্যাঁ, তো দেখো বন্ধুরা, মাছ নিয়ে এসছে বাজার থেকে। এই দেখো এত বড় ব্যাগে এই এক কোনায় একটা মাছ পড়ে রয়েছে। যাই হোক, সবজি ছিল বলে একটা ছোট মাছের ব্যাগ কিনতে হবে। তো দেখি, ও বাবা কি মাছ এনেছো গো, সাইডেই রাখি।
কে কিনতে মানা করে তোমার?
ছোট্ট ছোট্ট পাবদা। ও বাবা, এটা কি কালো কালো? এ বাবা, শিঙি মাছ।
মরে গেছে ওটা। হ্যাঁ
ও বাবা, একদম ছোট্ট ছোট্ট। মেয়ের জন্য এনেছো নাকি?
হ্যাঁ
এই দেখো পাবদাগুলো ছোট্ট ছোট্ট হলে হবে কি, এগুলো দেশি মতন লাগে না গো?
হুম,
হ্যাঁ, বড়গুলো না কালচে কালচে কেমন একটা লাগে, কালচে কালচে লালচে লালচে। দেখো পাবদার সাইজ। তো চলো মাছটা ধুয়ে আসি।
একটু সাইজে ছোট,
কেটে কুটেই দিয়েছে, ভালোই হয়েছে। বাড়িতে আনলে কাটতে একটু দেরি হয়ে যেত।
আধা ঘন্টা লাইন দিয়ে কেটে নিয়ে আসতে হয়েছে।
তো চলো এটা ধুয়ে আসি, তারপরে ফটাফট রান্না বসিয়ে দেবো এক এক করে। চলো টাটা।
তো দেখো বন্ধুরা, মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। দেশি পাবদা মাছ, তাই কিন্তু একদম ছোট্ট ছোট্ট। আর এই মাছে কাটা থাকে না বলে তো প্রায় দিনই আমাদের আনা হচ্ছে দেখছি এখন।
শিঙি মাছটা কই?
শিঙি মাছটা তো এমন সাইজ,
শিঙি মাছের ওরকমই সাইজ হয়, তারপর মোটা হয় না, মোটা হলে বেশি খায় না, নেয় না লোকে, বাচ্চা বাচ্চা দেখে নেয় সব।
কে বলেছে এর থেকে আরেক সাইজ এটা কি পাবে, কি পাবে? সাইডের কাটা, তারপরে মাঝের কাটা, মাথা সব এইসব ফেলে দিলে আর কিছু নেই। এরম সাইজের হলে তাও সেটা ভালো, এর থেকে বড় যেটা সেইটা ভালো না।
আরে সবই ওর কাছে এই সাইজে, বড় নেই।
তো হলুদ দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো এতে লবণ। দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে ভাজা করে নেব। যেহেতু তোমার শরীরটা খারাপ, ওই জন্য একটু পাতলা করে হালকা পাতলাই ঝোল করব। সর্ষে ফর্ষে বা পেঁয়াজ টিয়াজ দেবো না, আদা জিরে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল হবে। তো দেখো মাখানো কমপ্লিট, এবারে ভেজে নেব। তো চলো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা এই দেখো পাবদা মাছ ভাজা চলছে, কখন ফাটবে জানি না, এগুলো অনেক দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে বসিয়েছি গাজর আর আলু ভাজা কালো জিরে ফোড়ন দিয়ে। তো এখনো কিছু দিইনি এতে, লবণ হলুদ পরে দেবো, সদ্য দিলাম। তো দেখো মাছটা ভাজা হচ্ছে। তো ফাইনালি যখন পুরো ভাজা হয়ে যাবে তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখো মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। তো উল্টে দিয়ে একটু ভেজে নামিয়ে নেবো, খুব বেশি কড়া করে ভাজবো না। তো দেখো সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর এদিকে গাজর আলু ভাজা হচ্ছে, এতে হলুদ দিয়ে দিয়েছি, এখনো লবণ দিইনি, লবণটা একটু পরে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো দুদিকে দুটো বসিয়েছি মানে ফটাফট করে করার জন্য। তো চলো ফটাফট করে রান্না করে নিই, এগারোটার ভেতরে হয়ে যাবে প্রায়। তো চলো আবার দেখাবো পরে। তো দেখো বন্ধুরা গাজর আলু কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে নাবিয়ে এটাতে লতিটা বসাবো। একদম তেল ছেঁকে ভালো করে নাবিয়ে নেব। তো চলো এটাকে নাবিয়ে নিই। আর এদিকে মাছ ভাজা কিন্তু চলছে, আরেকবার ভাজলে কিন্তু হয়ে যাবে, মানে আরেকবার দেওয়ার মতন কড়াইতে রয়েছে। তো চলো মাছ ভাজা হয়ে গেলে এতে মাছের ঝোল করে নেবো, আর এতে লতি বসিয়ে দেবো, তাহলে আমার রান্না কমপ্লিট। তো চলো এটাকে নাবিয়ে ফেলি সুন্দর করে। তো হ্যালো বন্ধুরা দেখো এখানে লতি রান্না হচ্ছে, পেঁয়াজ টমেটো কালো জিরে জিরের গুঁড়ো লবণ মিষ্টি কাঁচা লঙ্কা দিয়ে একদম ভাজা ভাজা করছি। দেখো সুপার লাগছে। হালকা তেল কিন্তু একটু কম দিয়েছি। তো এটা ভাজা হচ্ছে। এখানে দেখো মাছ করবো বলে কালো জিরে আর টমেটো কিন্তু দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো আজকে কিন্তু তিনটে রান্নার মধ্যে একটা কমন জিনিস আছে, হলুদ, লবণ, মিষ্টি, লঙ্কা বাদে। তো কি কমন জিনিস আছে তোমরা একটু ভেবে চিনতে বলো, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। তো দেখো এটাও দেখাচ্ছি, এটাও দেখাচ্ছি, তো তোমরা কমেন্টে জানাও কি আমি কমন জিনিস দিয়েছি তিনটে রান্নাতেই। তো চলো রান্না বান্না হচ্ছে একদম জোর কদমে, তো মাছটা করে নিই, তারপরে দেখাবো। তো দেখো বন্ধুরা কচুরলতি হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছ কম তেলে করেছি আজকে, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভাজা ভাজা। আর এখানে মাছের ঝোল ফুটছে, তো এবার ভেজে রাখা মাছগুলো এতে দিয়ে দেবো। তো চলো দিয়ে দিই। তো দেখো ভেজে রাখা মাছগুলো দিয়ে এবার ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা হালকা পাতলা পাবদা মাছের ঝোল কিন্তু হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেবো। একদম আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে করেছি পাতলা করে। তো চলো এটাকে গ্যাসে অফ করে নামিয়ে নিই। তো আমার রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট। তো চলো খাওয়া দাওয়াতে যাওয়া যাক। টাটা।
দুপুরে খাবার নিয়ে চলে এসেছি আমরা। এই দেখতে পাচ্ছ গরম গরম ভাত, সাথে এক টুকরো পাতিলেবু। এখানে হচ্ছে গাজর আর আলু দিয়ে ভাজা হয়েছে, আর এটা হচ্ছে লতি, পেঁয়াজ দিয়ে বেশ লঙ্কা দিয়ে বেশ ভালোভাবে বানানো হয়েছে। আর এটা হচ্ছে পাবদা মাছ, হালকা পাতলা ঝোল করে করা হয়েছে। তা বন্ধুরা খাওয়া দাওয়া তাহলে শুরু করা যাক এবারে। বন্ধুরা দেখতে পাচ্ছ গাজর আর আলু দিয়ে ভাজা খাওয়া শুরু হয়ে গেছে, বেশ ভালোই।
ভাজা নিয়ে আর কি কমেন্টারি করবা,
গাজর ভাজা খেতে ভালো লাগে, গাজর আলু
ঠিক আছে শেষই তো করে ফেললে। আজকে অল্প অল্প খাচ্ছে, শরীর ভালো না তো, তাই ভাজা ভুজি তরকারি দেখতেই পাচ্ছ একদম পরিমাণে কম নিয়েছে, শরীরটা ভালো না।
কম কম নিয়ে খাচ্ছি।
ঠিক আছে,
বন্ধুরা দেখতে পাচ্ছ লতি দিয়ে খাওয়া চালু হয়ে গেছে। ওহ, লতিগুলো সাইজ বেশ মোটা মোটা। লতি দিয়ে খাওয়া শুরু করা যাক।
কেমন হয়েছে লতিটা?
লতিটা যতবার খাই ভালোই লাগে, চিংড়ি দিয়ে খাই কি পেঁয়াজ দিয়ে খাই।
একটু লেবু একটু লেবু চিপে নেবে আরও বেশ লাগে।
হ্যাঁ,
অবশ্য টমেটো দিয়েছি তো টক টক লাগবে হালকা।
গলা না ধরলেও লেবুটা একটু চটকে দিলে টেস্টটা আরও স্বাদ হয়ে যাবে, তাই না?
হুম, ভালো লাগছে, ঠিক আছে খাও।
হুম, লেবুতে তো আর কোনো কথা হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাবদা মাছ দিয়ে খাওয়া শুরু হয়ে গেছে, আর লেবুটা একটু ডলে নি, গরমে লেবু দিয়ে খাওয়া মজাই আলাদা।
হালকা পাতলা ঝোল করেছি,
না না ঠিক করেছো, তা খাওয়া যাক।
সর্ষে বাটা দিয়ে করলে গরমের মধ্যে এমনি শরীর ভালো না। তো মাছটা একটু খেয়ে দেখাও কেমন হয়েছে। মাছটা ভালো ছিল, দেশি পাবদা তো।
হুম।
দেখো বন্ধুরা খাওয়া দাওয়া করছে, দেখতে পেলে হালকার ওপর কম খাবার খেয়েছে, শরীরটা ভালো নেই বলে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর পেজটা ফলো করে পাশে থেকো। তো সবাইকে টাটা, টাটা করে দাও।